জামাই ষষ্ঠীতে সবাই সবার নিজের বাড়িতে ভীষণ খাওয়া দাওয়া করছে, এনজয় করছে। তবে আমিও কিন্তু কলকাতাতে বসেছিলাম না, বাইরে চলে গিয়ে আমিও প্রচুর খাওয়া দাওয়া করেছি আজকে। তো রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda with Nandini তে আপনাদের অনেক স্বাগত। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে এখানে Samosha আর জিলিপির দোকান দেখলাম, আর এত ভিড় দেখে ভেবে নিলাম ভীষণ বোধহয় টেস্ট। যেমন ভাবনা তেমন কাজ, সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম আমিও একটা Samosha আর একটা Jilepi. তো খেতে কিন্তু সত্যি ভীষণ টেস্টি ছিল। এত ভিড় দেখে বুঝতে পেরে গেছি। যাই হোক, ওখানে Samosha আর Jilepi খেয়ে রাস্তায় এসে দেখি, মানে মেন রোডে এসেই দেখি যে এখানে উনুনে, তাও আবার উনুনে পুড়িয়ে দিচ্ছে Littichokha. আর Littichokha কিন্তু আমরা সবাই জানি যে বিহারের ভীষণ ফেমাস একটা খাবার। সত্যি কথা বলতে আমি কিন্তু কোনোদিনও Littichokha ট্রাই করিনি, তবে YouTube এ ওই শর্ট ভিডিও, তবে ভিডিওগুলোতে না প্রচুর দেখেছি যে Littichokha মানে বিহারে প্রচুর ফেমাস, আর খেতেও নাকি ভীষণই ভালো লাগে। আর যাই হোক, চোখের সামনে যখন পড়ে গেল ট্রাই করতে অসুবিধা কি, এত যখন যার নাম শুনেছি সেটা তো ট্রাই করেই ছাড়বো, তাই না? প্রথমে না দুটো নিয়ে নিলাম ভয়ে, যদি না খেতে পারি, যদি উল্টো পাল্টা কিছু মনে হয়। তবে মনটা বলছিল যে না, যায় যে এত ফেমাস তার সে তো এত খারাপ হবে না, না। যাই হোক, প্রথমে দুটো নিয়ে নিলাম, ভেঙে কত সুন্দর করে দিয়ে দিল, চাটনি ফাটনি দিয়ে, বেগুন পোড়া টোড়া দিয়ে কি একটা চোখা করেছিল, ওই চোখাটা দিয়ে খেতে এত সুন্দর লাগলো।
প্রথম
প্রথমে কিন্তু একটু ভয়ে ভয়ে মুখে দেওয়ার পরেও যেই মুখে দিলাম, উফ, সেই মানে মুখটাতে সেই টেস্টি একটা চলে এলো। কত সুন্দর একটা টক টক ভাব চোখাটাতে, তারপরে একটা বেগুন পোড়ার গন্ধ, মানে বেগুনটা যেহেতু পুড়িয়ে করেছে, আর আমার তো এইরকম টক ঝাল মিষ্টি সব কিছু দিয়ে বেশ ভালো লাগে খেতে। কম্বিনেশনটাও এত সুন্দর ছিল, বেশ একটু পোড়া পোড়া টক টক ঝাল ঝাল, মানে এত ভালো লেগেছে কি আর বলবো। যাই হোক, দুটো খেটে পেট একদম ভরে গেছে।
তার
পরে চলে এলাম আমরা Coal India তে। এটা হচ্ছে এই যে নিউ টাউনের Coal India. তো এত সুন্দর লাগছে দেখতে, আমার না এই কোল ইন্ডিয়াটা বেশ ভালো লাগলো দেখতে। দেখুন কত সুন্দর না। আর শহরে কিন্তু দিনের থেকে রাত্রে ঘুরে বেশি মজা, আমার যতটুকু মনে হলো। যাই হোক, ওখান থেকে একটু আগে গিয়ে দেখলাম এটা নজরুল তীর্থ। প্রথমে ভাবলাম হয়তো এটা কোনো মল টল হবে, তবে না, মনে হলো এটা পরে ভাবলাম যে এত সিনেমার পোস্টার দেওয়া আছে, হয়তো এটা সিনেমা হল হতে পারে।
পারে
তবে আমিও কিন্তু শিওর না, আপনারা যারা জানেন বা দেখেছেন তারা আমাকে প্লিজ কমেন্টে জানাবেন এটা কি সিনেমা হল। আমি তো অনেক সিনেমার পোস্টার দেখলাম, সে আইডিয়াতেই বললাম। যাই হোক, বেশ ভালো লাগলো। তবে ওর ভিতরে কিন্তু অনেক কিছু দেখার আছে, একদিন তবে যাব, আছি যখন এখানে। এই দেখুন কত পোস্টার টোস্টার আছে, মানে কোন টাইমে কোন সিনেমা হয় সেটা সব দেওয়া আছে টাইম। তারপর বাইরে থেকে দেখলাম কি কি আছে, ভিতরে না আছে, অনেক কিছুই আছে, তবে একদিন যাব, ইচ্ছে আছে।
গুলো
যাই হোক, ওদিক থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম। এসে এই যে এখানে না, ওই যে সেদিন কেএফসিটা খেলাম, দেখা হয়ে গেল কেএফসির সাথে, তারপর ডোমিনোস, সব এক জায়গায় আছে তো কোনো অসুবিধা হয়। তবে নিউ টাউন শহরটাই তো নতুন করেছে, এটা তো নতুন করে একটা শহর করা হয়েছে, তো এত সুন্দর করেছে, এত জাঁকজমক আর এত সুন্দর সাজানো গুছানো একটা শহর, মানে ভীষণই ভালো লাগলো।
হয় না,
তারপরে কি, এখানে পাশেই দেখি একটা মার্কেট। তো আমি ভাবলাম এটা কিসের মার্কেট, দূর দূর থেকে তাকিয়ে দেখি শুধু এখানে খাওয়ার।
মানে সব ফাস্টফুডের দোকান, যেখানে চোখ যাচ্ছে যতদূর সব ফাস্টফুডের দোকান। আর এই যে এটা না মেট্রো স্টেশন, মানে এখনও কাজ হচ্ছে, কাজ সম্পূর্ণ হয়নি, তবে হয়তো হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
দোকানগুলো
আসলে শহরটা এতটাই জাঁকজমক আর এত সুন্দর করেছে না, আমার ভীষণই ভালো লেগেছে। আমার কেন, যে যাবে তারই ভালো লেগে যাবে। আর এখান থেকে না দুটো নিয়ে নিলাম চাবির রিং। তবে যে কোনো মেগা সিটি দিনের বেলা থেকে না, স্বাভাবিক দূর থেকে গেলে তো সবসময় রাতে হয় না, তবে দিনের বেলা থেকে না রাত্রে ঘুরে আমার যতটুকু মনে হলো বেশি মজা। এত সুন্দর লাইট টাইট, কত কিছু ফেসিলিটি, কত কিছু দেখার থাকে, তাই না কি।
আর
তারপরে চলে গেলাম নিউ টাউনে বাস স্ট্যান্ড। আর দেখুন বাস স্ট্যান্ডটাও কত সুন্দর সাজানো গোছানো, এক সাইডে গাড়ি থাকে আর এক সাইডে সব মানে ফাস্টফুডের দোকান টোকান, আর কত সুন্দর সব সাজানো গোছানো। ওখানে না অনেকেই বসে থাকে, বেশ পার্কের মতো। আর এত সুন্দর হাওয়া, আমরাও একটু বসেছিলাম। যাই হোক, বসে টসে থেকে অনেকক্ষণ হাওয়া টাওয়া খেয়ে বাস স্ট্যান্ডটা না পুরোটাই দেখছিলাম যে কোন দিক দিয়ে কোথায় যায় না যায়, একটু সব দিকে দেখে রাখা ভালো, আর দেখতেও বেশ ভালো লাগছিল। এই দেখুন এটা ওই যে ওভারফ্লাইটা, যার নিচে বসে সোনারঝুরি হাটটা, এর আগে দেখিয়েছিলাম আমি ব্লগে সোনারঝুরি হাট। বেশ সুন্দর একটা নতুন শহর গড়ে উঠেছে, আর সাজানো গোছানো বেশ ভালো লেগেছে। যাই হোক, অনেকক্ষণ তো হাঁটলাম, হাঁটতে হাঁটতে না পেয়ে গেছে, মানে গলাটা একদম শুকিয়ে গেছে। তো আমরা খেয়ে নিলাম এখানে Lassi. তো দাদাটাকে বললাম, দাদা একটা Lassi বানিয়ে দিন, একটা না দুটো। তো আমি বললাম একটু আমাকে না বরফ বেশি করে দেবেন, কারণ আমার গলাটা একদমই শুকিয়ে গেছে।
তাই না?
আমি যে লস্যিটা নিয়েছিলাম ওখানে দুটো বরফ দিয়ে দিল, দিয়ে তারপরে আমাকে সেটা দিল। আর তার উপরে কত সুন্দর বিট লবণ টিট লবণ ছিটিয়ে এত সুন্দর টেস্ট হয়েছিল। ওখানকার খাবারগুলো না খেতে কিন্তু বেশ টেস্ট, আমার তো সবগুলোই বেশ ভালো লেগেছে এতক্ষণে যতগুলো খেয়েছি। দিনের বেলা যতটা তাপ, যতটা গরম, রাত্রিবেলা কিন্তু বাইরে বেরোলে বেশ একটু হাওয়া যখন হচ্ছে ভালো লাগছে জানেন তো। ওই জন্য না আমরা রাত্রিবেলা করে বেরিয়ে যেতাম, যে বাইরের একটু হাওয়া টাওয়া খেয়ে আসি, একটু ঘোরা হয়ে যাবে, শহরটাকে একটু জানাও হয়ে যাবে। যখন এখানে আছি তাহলে শহরটাকে চেনা জানা করতে ক্ষতি কি বলুন, তাই যতদিন আছি একটু ভালোভাবে চিনে জেনে নিই। যাই হোক, তারপরে আসার পথে না ছেলের জন্য নিয়ে নিলাম মোমো। ও তো যায়নি, তো ওকে ফোন করে বললাম তুই কি খাবি, বললো আমার জন্য Chikenmomo নিয়ে এসো। তবে দেওয়ার কিন্তু সিস্টেমটা বেশ সুন্দর, সব কিছু আলাদা আলাদা করে, মানে মিউনিস, চাটনি, সস সব আলাদা আলাদা করে কিন্তু প্যাকেটে দিচ্ছিল, সব একসাথে মেখে দিচ্ছিল না। আর মোমোটা কিন্তু খেতে বেশ লাগছিল, আমার তো সেই লেগেছিল। যাই হোক বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।